হজরত উসমানরা দিয়া লাহুতাল নু এবার আব্দুল্লা ইবলেমা সউদকে বললেন ওই মৃত্যু শয্যায় যে আমি আপনার জন্য একটা রাষ্ট্রীয় ভাতা পেনশনের মতো নির্ধারণ করে দিতে চাই যাতে করে আপনার মৃত্যুর পরে আপনার সন্তানরা এটা দিয়া চলতে পারে পরিবার হজরত আবদুল্লা ইবনেমা সৌদ বললেন লা হাজাতা লি আমার কোনো দরকার নেই আমার এটার কোনো প্রয়োজন নাই হজরত ওসমান বললেন আরে আপনি তো মৃত্যুবরণ করবেন শেষ অবস্থা আপনার বুঝতেছি আমরা আপনার জন্য তো বলছি না আপনার বিবি বাচ্চার জন্য নিলে আপনার বিবি বাচ্চার উপকার হবে এই জন্য আমি আমি চাচ্ছি দিতে উনি যেহেতু খলিফা হ্যাঁ তখন এই কথাটা বলার জন্য হজরত আবদুল্লাবা সউদ বললেন হে ওসমান আমিরুল মুমিনিন আমার নবী সাল্লাম হায়াতে থাকা আমারে এমন একটা আমল শিখায় দিয়ে গেছে যে আমল আমি আমার বিবি বাচ্চা নিয়ে নিয়মিত করি আমার ওই আমলটাই ভবিষ্যৎ বাণী হজরত ওসমান বললেন সেটা কি এ তখন তিনি এই হাদিসটা বলছে যে আল্লাহ নবী সাল্লাহাম আমাকে বলছেন যে যে ব্যক্তি প্রত্যেক রাতে একবার সুরায় ওয়াকে তেলাওয়াত করবে অভাব এবং দারিদ্রতা তাকে কোনো স্পর্শ করবে না তা আমি তো নিজেও সুরা ওয়াকেয়া পড়ি আমার বিবি বাচ্চারাও পড়াই তাইলে আমার সংসারে অভাব আসবে না সেটা আমার নবী বলে গেছে তোমার সরকারি বরাদ্দ আমার লাগবে না তোমার রাষ্ট্রীয় বরাদ্দ আমার লাগবে এই হলো মোমেনের ইমান মোমেনের ইমান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন লাউ তাওয়াক্কেল তুমি আল্লাহ্লা ক তাওয়াক্ খুলি লা রজা কাকুম কামাইয়ার তাইর কাকু দুঃখ হিমাসাং ও তারুদে থানা নবীজি বলেন আমার্মত যদি তোমরা আল্লাহর উপরে পুরা ভরসা করতে একটা পাখিকে আল্লাহ যেভাবে খাওয়ায় চড়ুই পাখি সামান্য পাখিকে আল্লাহ তোমাদেরকে ওইভাবে রিজিক দিতেন নবী উদাহরণ দেয়া বুঝাইছেন ক যেমন একটা ছোট্ট পাখি বেলায় খালি পেটে আল্লাহর উপরে ভরসা করে ঘর থেকে বের হয় তার কোন নির্ধারিত অফিস নাই চাকরি নাই ব্যবসা নাই খ্যাত নাই কিচ্ছু কিন্তু সন্ধ্যাবেলা সে ভরা পেটে তৃপ্ত হয়েই ঘরে ফিরে আসে আল্লাহ তাকে ঠিকই রিজিক দিয়ে দেয় তাহলে আল্লাহ বলেন উপরে ভরসা করতা এমন পাখির মতো নিয়মিত রিজিক হালাল পবিত্র রিজিক দিয়া আল্লাহ তোমাদেরকে তৃপ্ত করে দিতেন কিন্তু হারাম করে এটা বুঝে না সুত করে এটা করে আল্লাহ বলে আল্লাহ পারতেন না আমনে কুলাই থাকতেন না কত কাম আমনের লোকের অভাব আর নাই আমনের জামেলা অনেক আমার সুদ আমি নেই আমার অভাব আমি দূর করবো এই জন্য হারাম খোর কিস্তি খোর সুদ খোর সরাসরি আল্লাহর সাথে বিদ্রোহ করে আল্লাহরে বুড়ে আল্লাহ বলছে বান্দা এমন ঘর আমি মটকায় ফেলবো না ফরমান মনে রাখি তোর মতো হারাম খোর ঠিক আছে কয়েকদিনের ভাত খা দুনিয়া কয়দিন ভোগ কর সুদ খোর ঘুষ কর কিস্তি কয়েকদিনের দুনিয়া ভোগ কর বেশি দিন লাগবে না এমন দুনিয়া আমি দুনিয়া নাফরমানরেও খাওয়াই কাফের বেইমানকেও খাওয়াই নাস্তিক মুরতাদকেও আমি দুনিয়া খাওয়াই আমি জন্তু জানোয়ারকেও আমি জঙ্গলের বাঘ বাল্লুককেও খাওয়াই রাস্তার কুকুর বিড়ালকেও আমি খাওয়াই কিন্তু আমি আল্লাহ মৃত্যুবরণ যেদিন করবা চোখ যেদিন বন্ধ হবে সেদিন থেকে অনন্তকালের আখেরাত পর্যন্ত আর কোন এক ঢোক পানীয় পান করতে দেব না এক লোকমা অমাহিল হুমকাল এই যে সরাসরি কোরআনের আয়াত আল্লাহ বলেন অবিশ্বাসী মিথ্যাবাদী নাফরমান পাপীদেরকে অল্প কয়েক দিনের দুনিয়ায় সুযোগ দাও অল্প কয়েক দিনের জন্য সুযোগ দাও আল্লাহ বলেন দুনিয়া অল্প কয়েকদিন ভোগ করতে দাও অল্প কয়েক দিনের ভাত মাছ রুটি গোস্ত খাইতে দাও আল্লাহ বলেন ছেড়ে দাও আদারিনি সুত ছেড়ে দাও ঘুষ ছেড়ে দাও দুনিয়া কিস্তি করকে দুনিয়া ছেড়ে দাও বেবিচারি হারাম নেশা করকে দুনিয়া ছেড়ে দাও আল্লাহ বলেন আখেরাতে আমি রব্বুল আলমিন রেডি রাখছি জাহান নামের আগুনের শিকল আর জাহান নামের ধাউ ধাউ আগুন আমি ওর জন্য রেডি করে রাখছি একটু সুযোগ দাও একটু সুযোগ দাও দুনিয়া কয়টা দিন খেতে দাও ওর জন্য বুঝতো আমরা বোকানা নামাজিরা বোকানা হালাল উপার্জনকারী বেচারা বেচারার বেতন হুদা ছয় হাজার ইমাম নয় হাজার টাকা বেতন অথচ বেটাও জোয়ান বেটা বোঝে না সিঞ্জি চালাইলে একতে ভালো ইনকাম সিঞ্জি চালাই থেকে ঢাকা ইউনিভার্সিটি থেকে ডিগ্রি আনতে হবো নাকি কথা বলে না সিনজি অটো চালাই তুলে কুমলে ভিক্টোরি কলেজ থেকে মাস্টার্স পাস করতে হইব তো এটা না বুঝার কি আছে কথা বলে না এটা ইমাম সাহেব বোঝে না এটা ইমানদার বোঝে না তো এক লাখ টাকা কোন রকমে মিলাইয়া সুদে লাগাইলে হ্যাঁ এটা থেকে যে দশ হাজার টাকা আসবো এটা বুঝে না এটা না বুঝে কি আছে কথা বলে না কত মূর্খ ব কলম লুঙ্গি ভিন্দে এবারটা সুদ খায় তো এবারে মূর্খ মানুষে যদি সুদ বুঝে তো এবারে তো কিছু দু চার লাইন ফুটছে ওটা না কথা বলে না কেন তাহলে উনি বুঝবে না এটা না বুঝার কি আছে দুনিয়া না বুঝার কি আছে রে বাপ কিন্তু যে সমস্ত লোক নামাজ পড়ে হালাল খাইতে চেষ্টা করে শত অবাবের ভিতরে হারাম খায় না হারাম নেয় না অত অত আটকায় গেছে আখেরাতের কারণে ওর কলিজার মধ্যে তো আসে আমার আল্লাহর সামনে দাঁড়াইতে হবে হিসাব দিতে হবে হজরতমর রাজিয়া তালান একবার তৃষ্ণার্ত অবস্থায় এক রাখাল ছেলেকে বলছিল যে হে রাখাল একটা দুধওয়ালা বকরির একটু দুধ আমারে পান করাও সেই রাখাল ছেলে বলছিল। জনাব আমি এই রাখাল বকরিগুলোর মালিক না আমি একজন কৃতদাস রাখাল আমার একজন মনিব আছে মালিক আছে ছাগলগুলোর বকরিগুলোর আমি তো তার অনুমতি ছাড়া আপনাকে দুধ পান করাইতে পারি না হজরত ওমর রাজি আল্লাহ তালানু হে রাখার তাইলে তুমি এক কাজ করো একটা দুধওয়ালা বকরি আমার কাছে বিক্রি করে দাও বিক্রি করে দিলে দুইটা লাভ হবে এক তুমি কিছু টাকা পাইবা মুদ্রা কিছু দেড়হাম পাইবা আর আমি একটা দুধওয়ালা বকরি পাবো আমারও তৃষ্ণা মিটবে তোমারও কিছু টাকা মিলবে আর তোমার মালিকের বাড়িতে গিয়া বলবা একটা বকরি এই আরব দেশে তো দুই চারশো বকরি এক লোকে সরে দুই চার পাঁচশো এক হাজার আরো বেশি তাইলে এখান থেকে দুইটা একটা হারাইয়া গেছে কইতে কই গেছে গা এটা বললে মালিক কিছুই মনে করবে না কথা বোঝেন নাই তুমি গিয়ে বলবা একটা বকরি কম এটা কই গেছে গা আমি কইতারি না পাই না খুজজা পাই নাই এতে তোমার মালিক কিছুই বলবে না করার জন্য মানে তার ইমানের মজবুতি কেমন এটা দেখার জন্য সে জিজ্ঞেস করছে উনি তাকে এটা প্রস্তাব দিয়ে চাইছে আহ আমরা কিতাবে পড়ছি সরাসরি এই যুবক রাখাল ছেলে সাধারণ কৃতদাস সে পরিষ্কার বলছে তাহলে আল্লাহ কোথায়

আর যখন যেই আমলি করোনা কেন যখনই তা করতে থাকো আমি আল্লাহ তোমার সামনেই থাকি কুন্না দান আল্লাহ বলে বান্দা যখন সেজ দাদাও আমি সামনেই থাকি যখন নেশার আড্ডা জুয়ার আড্ডায় থাকো আমি আল্লাহ তখনও সামনেই থাকি আমি তো সামনেই আছি আমারে ফাঁকি দিবা কেমনে অনআল মুমা তু ওয়াসউবি সুবি অন্তরের গভীরে যেই কথাগুলো তোমার লুকায়িত আছে আমি তো তাও জানি আলা ইয়ালামা মান খলাক আল্লাহ বলে ভাব তো বান্দা যিনি সৃষ্টি করেছেন তিনি বুঝি জানবেন না তার সৃষ্টি কখন কি করে কেমনে ভাবলা আমি জানবো না আমি জানবো না কেন আমি তো বানাইছি বানাইছে কে আল্লাহ তো তিনি জানবে না কোম্পানি কইতারে না কোম্পানির মালের উৎপাদন কোন দিন কোম্পানির মালের গুনাগুন কি এটা কোম্পানি কই না কথা বলে না তো এজন্য জন্য ভাব এবার এই শেষ কথা হলো এই আয়াতের মধ্যে আল্লাহ বুঝাইতে চাচ্ছেন এবার আমরা এই শেষ কথাটা বুঝি মক্কার কোরাইশরা কাফেররা প্রতিনিয়ত তারা দুইটা কথা বলতো নবীজিকে এক বলতো মোহাম্মদ আমার শরীর আমার জীবন আমার ইচ্ছা আমার স্বাধীনতা সব কিছুর মালিক আমি শরীর আমার স্বাস্থ্য আমার জীবন আমার যৌবন আমার টাকা আমার বাড়ি আমার সম্পদ আমার সব আমার আমার যেটা যখন মন আমি তাই করব এখানে আল্লাহ কি আবার ওনার বিধান কি ইডি কিত্তা কথা হ্যাঁ আমার ইচ্ছা আমি যখন যা করব তোমায় কি জানেন দুই মক্কার কাফের রা নবীজিকে বলতো মোহাম্মদ এ কবর থেকে নিয়ে তুমি যা কও এটি সব দিয়ে একটা হইত কবর হাসর মিজান ফুলসেরা বিচার হাসার আমল নামা ইডি হু দেখো তাই হইত কি কও তুমি করতে পাইব পাঁচশো বছর আগের কবর এখন সেখানে কবরের চিহ্নও নাই ওইখানকার মাটি হয়তো কত হাজার মাইল দূরে চলে গেছে হালাইয়ে দিছে কোন আগের বাতাস কোনকার মাটি বালু কোন উড়াইয়া নিয়ে গেছে কার হাড্ডি কার গোস্ত কার চামড়া কই গেছে কই না গেছে সারা পৃথিবীতে ছড়ায় ছিটাইয়া গেছে তুমি কি কও এটি করতে ভাই কিভাবে আনবে আল্লাহ কিভাবে সম্ভব নাউজুবিল্লাহ তারা এই কথাগুলো বারবার নকিজিকে বলতো তো এই আয়াতে এবার বলে আল্লাহ বলে এই শেষ কথাটা শোনে প্রত্যেক পাপি নাফরমান কাফের মুশ্রিক বেইমান পাপি মৃত্যুর মুখোমুখি যখন হয় তখন মালাকুল মৌদ আজরাইল যখন তার জান কবজ করতে আসে নিয়ম হলেও হাদিসে আছে নবী বলছে মালাকুল মৌদ আজরাইল তার কলজাটা থেকে তার রুহুটা একটা টান দিয়ে ছিঁড়ে ফেলে নাফরমানের এই যখন রুহুটা ছিঁড়ে ফেলে তখন এই রুহুটা আইসা হলকুম হলকুম মানে কণ্ঠনালী এখানে আইসা আটকায় যায় এখানে আটকায় এবার আর রুহুটা ভিতরেও যায় না বাহিরও হয় না এইখানে আটকাইয়া এই নাফরমান পাপি মৃত্যুর মুখে এই সময় প্রচন্ড কষ্টে ছটফট করে তো আল্লাহ তালা বলতেছেন ফালাউলা ইজা বালাঘাতিল হুলকুম তোমাদের কোনো মুমূর্ষ মরণোন্মুখ ব্যক্তির যখন কণ্ঠনালিতে আইসা রুহুটা আটকায়া যায় পৌঁছে যায় ওয়াং তুম হেই না ইদিং তামু তোমরা তো তখন চারদিকে সবাই তাকাইয়া দেখতেছো তোমাকেও লোকটা মুমূর্ষ ছটফট করতেছে তোমরা তো তখন সাইডেই থাকো আল্লাহ বলতেছে তাদেরকে ও না আকরাবু ইলাই হিমিং কুম ও লা কিল্লা তুবু সিরোন আরে আমি আল্লাহ যদিও তোমরা দেখো না আমিও এখানেই আসি কথা বলে না তা আল্লা বলে এখনই প্রমাণ ভোগ আমিও আছি তোমরাও আছো কথা বোঝে নেই তোমারও লোকটাও তোমার তোমারও তাই ত গড়া তোমার শাসাই তো তোমার ভাই তো অগডা তা এও শুয়ে রাইছে তার কণ্ঠন কাছে রুহু চলে আসছে সে ছটফট করতেছে আমি আল্লাহ আসি তোমরা নাফরমানরাও আসো তার আত্মীয় স্বজন আল্লাহ বলে তো আমি আল্লাহ ফালাউলা ইনকুমতু মুখায় মা যদি তোমরা বলে থাকো কবর হবে না আখেরা তো হবে না আর কোথাও ফিরতে হবে না তোমাদেরকে আমি আল্লাহ পারবো না এগুলা তাইলে তো নিশ্চয়ই আমি এই রুহু তো ছড়াই না কারণ আমি যদি ওইটি পারতাম না তো এইটা পারবো কেমনে তো কাজে তার যেও না হা ইনকম তুম সাদিকিন হে নাফরমান তোমরা তোমাদের দাবিতে যদি সত্যবাদী হয় তোমাদের এই স্বজনের রুহুটা তার আপন জায়গায় ফিরাই দেয় দে তোর আব্বারে দে ফিরে তোর মা ফেরে এখন আপন জায়গায় রুহু ফিরাই দে তোর চাচার রুহু তার কলজাত আবার ফিরাই দে সম্ভব কথা বলে না সম্ভ এই আলায় কথা তো যেহেতু এটা পারল না আমি আল্লাহ তো পারলাম আমি তো রুহুটা বের করে নিলাম তো আমি ওইটাও পার আর তুমি যেহেতু এটা পারো নাই ওইটাও পারত না না এই শেষ কথা অতএব প্রিয় দু আমার ভাই আমার ছেলে আমার বাবা আমার একজনও যদি বুঝে থাকেন এটা মনে রাখতে হবে এই পৃথিবীর সকল শক্তি দিয়ে সকল স্বজন সকল বন্ধু সকল আপন মিলেও আপন সকলে একত্র হয়েও কেরান দিয়া করুক আর জিরা দিয়ে দরুক আপনার মৃত্যুর মুখ থেকে ফেরত দিতে পারবেন মালাকুল মৌত নিয়েই যাবে রুহুটা কবচ করেই রিবে আমি আর তুমি বন্ধু এই শেষ কথা হাসলেও মরে যাবো কাঁদলেও মরে যাব সুখে থাকলেও মরে যাব দুঃখে থাকলেও মরে যাব সেজদা দিলেও মৃত্যু হবে শিরিক করলেও মৃত্যু হবে আমল করতে করতে কেউ যদি আব্দুল কাদের জিলানিও হয় তাহলেও মরে যাবে নাফরমানি করতে করতে কেউ যদি ফেরাউন নমরুদ হয় তারও কি হবে মৃত্যু হবে মৃত্যু হবে রাজপ্রাসাদেও থাকলে মৃত্যু হবে জীর্ণ কুঠির করে ঘরে থাকলেও কি হবে মৃত্যু মৃত্যু কাজের কবরবাসীদের রুহের মাখরাত কামনার এই মাহফিলে কবর কি স্মরণ করো মৃত্যুকে স্মরণ করো মৃত্যুকে স্মরণ করো তোমার প্রিয় কারো তোমার বাবা দাদা চাচা নানা মামা ফুফা খালু এমন কারো কবরস্থানে গিয়ে একবার দাঁড়ায় আর ডাক দিয়া বইল আমার কাছে কিতাব আছে কিতাবে লিখছে হজরত ওমর ইবনা আব্দুল আজিজ ইসলামের পঞ্চম খলিফা তিনি মাঝে মাঝে কবরে গিয়া কবরস্থানের সামনে ওনার আত্মীয় স্বজনদের কবরের দিকে তাকাইয়া কবরকে ডাক দিতেন মৃত্যুকে ডাক দিতেন আর বলতেন কবর আমার আপন জন গিয়া কি করলি রে আমার আব্বারে কি করছো কবর না আমার দাদারে কি করছো কবর বলো না হজরত মরিদনা আব্দুল আজিজ বলেন আমি শুনতে পাই কবর আমারে ডাক দিয়া বলছে হে ওমর ইবনে না আব্দুল আজিজ তোমার আত্মীয় তোমার স্বজন তোমার শরীরের প্রতিটা অংশ জোড়া জোড়া আমি খুলে খুলে ছিন্ন ভিন্ন করে মাটির সাথে মাটির সাথে মিশা হইতেছি কেউ আর নাই কেউ নাই কেউ নাই কেউ নাই আল্লাহ আল্লাহ আমাদেরকে মাফ করে দেন আমাদের সকলকে আল্লাহ কবুল করেন দিনকে ভালোবাসবেন নামাজকে ভালোবাসবেন ইমান আমলের সাথে জীবন বাবা দয়া করে বললাম নারীর ছবি দেখা ছেড়ে দাও ছেড়ে দাও বাবা দিনকে ভালোবাসো অজু সুন্দর করো নামাজ সুন্দর করো আখলাক সুন্দর করো তুমি মুসলমান তোমার বাবা মা মুসলমান তুমি নষ্ট হবা কেন তুমি চরিত্রহীন হবা কেন ভাইয়া আল্লাহ আমাদের ছেলেদেরকে তৌফিক দেন আপনাদের জন্য আমরা এই সব সময় আসি আমি আপনাদের কি মহব্বত করি আপনারাও আমাদের মহব্বত করে মহব্বতের এই সম্পর্ক যেন চালু থাকে আল্লাহ যেন কবুল করে যাদের ভালোবাসায় যাদের সহযোগিতা এই মাহফিল হয়েছে আল্লাহ সকলকে উত্তম বিনিময় দান করে আপনারা সবাই জানেন আমার একটা একটা মিনিটে ছোট্ট একটা কথা আছে আমার একটা মাদ্রাসা আপনারা আছে জানেন কুমিল্লা ক্যান্টনমেন্ট ময়নামতি সাহেবের বাজার আলহামদুলিল্লাহ আমার ওই মাদ্রাসায় পাঁচশোর মতো ছাত্র আছে চৌত্রিশ জন শিক্ষক কর্মচারী আছে এই মুহূর্তে আমার অনেক দিনের একটা স্বপ্ন ছিল আছে যে আমি একটা বড় সড়ো জায়গা কিনতে চাইছি এই আশা নিয়ে যে আমি দুইটা মাদ্রাসা আলাদা করতে চাই একটা হলো বাচ্চাদের জন্য যে মাদ্রাসা চলতেছে এখন আর আমার একটা অনেক দিনের স্বপ্ন আমি এমন আরেকটা মাদ্রাসা একই জায়গায় আরেকটা ভবন আরেকটা শিক্ষক কর্মচারী আলাদা করতে চাই যেটা সর্বশ্রেণীর মুসলমানদের জন্য মাদ্রাসা অর্থাৎ সারা বাংলাদেশের যেই কোনো শ্রেণী পেশার মুসলমান ছোট